অঙ্ক করতে ইচ্ছে করে না, অঙ্কে ভয় পাও, কিন্তু এদিকে সরকারি চাকরি পাওয়ার একটা ইচ্ছে কিন্তু মনের ভিতর আছে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আমার এই ভিডিওতে বার নির্ণয়ের অঙ্ক কিভাবে সহজে করা যায় এটি আমি আপনাদেরকে বুঝাবো। এখানে প্রথম যে অঙ্কটি আছে সেটি হচ্ছে আজ বৃহস্পতিবার হলে তেষট্টি দিন পর কি বার হবে। আজ বৃহস্পতিবার হলে তেষট্টি দিন পর কি বার হবে? আমরা সাধারণত জানি প্রত্যেকটি বার সাত দিন পরে সেই বার আসে। যদি আজকে রবিবার হয় তাহলে সাত দিন পর আবার রবিবার হবে, পনেরো দিন পর সাত আর সাত চোদ্দ, চোদ্দ দিন পর আবার রবিবার হবে, একুশ দিন পর আবার রবিবার হবে। অর্থাৎ সাতের গুণিতক বার, সাতের গুণিতক যে সংখ্যাটি আসবে সেটি সেই বার হবে। তাহলে আমরা সহজেই এই তেষট্টিকে সাত দ্বারা ভাগ করতে পারি। সাত নং তেষট্টি, যেহেতু এখানে শূন্য অবশিষ্ট থাকে তাহলে আমরা সেইবার মানে বৃহস্পতিবারে হবে। তাহলে এক নম্বর অঙ্কের ভিতরে আছে আর বৃহস্পতিবার হলে তেষট্টি দিন পর কিবার হবে? উত্তর হবে বৃহস্পতিবার, উত্তর হবে সেইবার মানে বৃহস্পতিবার। আচ্ছা, এরপরে আমি যদি আমি যদি এই পরের অঙ্কটা আমি দুই নম্বর অঙ্কটার দিকে আসি। দুই নম্বর অঙ্কটা হচ্ছে আজ শুক্রবার হলে একশো একষট্টি দিন পর কি বার হবে? এটা ঠিক এক নম্বর অঙ্কের মতোই একশো একষট্টিকে আমরা সাত দিয়ে ভাগ করব। সাত দুগুণে চোদ্দ, দুই এক, তিন সাত একুশ, এটাও শূন্য অবশিষ্ট, সুতরাং সেইবার হবে, অর্থাৎ শুক্রবার হবে, এটাও শুক্রবার হবে। আজ রবিবার হলে চুরানব্বই দিন পর কি বার হবে? তিন নম্বর অঙ্ক হচ্ছে চুরানব্বইকে যদি আমি তিন সাত দ্বারা ভাগ করি, সাত থেকে সাত দুই চব্বিশ, তিন সাতা একুশ তিন, এখানে তিন অবশিষ্ট, যেহেতু তিন অবশিষ্ট সুতরাং এখানে শুক্রবার হলে একদিন অবশিষ্ট থাকলে শনিবার, দুই দিন অবশিষ্ট থাকলে রবিবার, তিন দিন একদিন অবশিষ্ট থাকলে শনিবার, দুই দিন অবশিষ্ট থাকলে রবিবার, তিন দিন অবশিষ্ট থাকলে সোমবার, তাহলে এটা হবে সোমবার। তাহলে আমরা পালাম পেলাম যে সাত দ্বারা ভাগ করলে যদি শূন্য অবশিষ্ট থাকে তাহলে সেইবার, এক অবশিষ্ট থাকলে তারপরের দিন, দুই অবশিষ্ট থাকলে দুই দিন পরে যে বারটা আসবে, তিন অবশিষ্ট থাকলে তিন দিন পরে যে অবশিষ্ট যে বারটা আসবে সেই বারটাই হবে। এই জাতীয় অঙ্কগুলো পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় আসে, ইভেন কি বিসিএস, প্রাইমারি, অন্যান্য সকল পরীক্ষায় এই অঙ্কগুলো আসে। ধন্যবাদ সবাইকে।